এই তুফাইল, কি হাওয়া না এই জায়গাটা? তুফাইল এবার খুশ হয়ে যাবে ঠান্ডায়। মিনি শোতে ঢুকেছি, এখানে জিনিসগুলো দেখে এত ভালো লাগছে না। আমার মেয়ের জন্য মিলটা নিলাম এগারোটা থেকে চারটে পর্যন্ত। দেখ তো কীরকম দাম ভালোই নিয়েছে, সেটা আর বললাম না তোমাদেরকে, না হলে মনে হবে যেন শো অফ করছি। কেমন দেখে খাবো না, জেলি জেলি মতো।
তাই হয়েছে।
এক পিস মাছ ভাজা ছিল যেটা সুহানি খাচ্ছে, মানে যার যেটা সুইটেবল সে সেটা খাচ্ছে। Hello guys, good morning, welcome back to আমাদের চ্যানেল। আমি শাহানা, এই যে সুহানি। কি চ্যানেলের নামটা বলে দাও? Sahana and Suhani's life. বলো, আমাদের লাইফে আজকে হলো ক তারিখে? আজকে তেরোই জুন, বৃহস্পতিবার। আর সুহানির তো স্কুল বারোই জুন খুলে গেছে, তো সেই উদ্দেশ্যে এখন আমরা স্কুলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। এই যে সুহানি ম্যাডাম, ছাওয়াতে না এসে রোদে রোদে যাচ্ছিস কেন ভাই তুই? এই দেখো, এমনি ড্রেস পরিয়ে নিয়েছি, ওখানে গিয়ে ড্রেসটা চেঞ্জ করিয়ে নেব। চলো খাওয়া দাওয়া করে বেরোলাম। সাথে আছে আমার দিদির ছেলে, মেজদির ছোট ছেলেটা আছে। চলো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, দেখি কি করা যায়। তো মেয়েকে ম্যাডামকে স্কুলে দিয়ে দেখি আমরা দুজনে কি করি আজকে। আমাদের একটা প্ল্যান আছে, তো দেখা যাক কি হয়। কি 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 কোথায় না তো দেখি, মুখটা দেখি, মুখটা দেখি। আমরা আজকে লেডিসে উঠিনি, যেহেতু তুফাইল আছে বলে আমি জেনারেলে উঠেছি, নাহলে আমি যাওয়ার সময় সবসময় লেডিসে উঠি। তো মোটামুটি ফাঁকা আছে, মোটামুটি ফাঁকা আছে, এখানে দাঁড়িয়ে আছে। সুহানি লেখা আছে, এক্সপেলিং করো তো, বলো। হ্যাঁ, ওখানটাই তো সুহানি লেখা আছে। এটা কোথায় এলো? সুহানি বলবে। সুহানি বলো তো এটা কোথায় এলো, দাদা জানে না, ভালো করে দেখো। তো আমরা এই যে বালিগঞ্জ নেমে পুরো বালিগঞ্জ ফুটপাথটা ধরে গড়িয়াহাটের দিকে আজকে ফুটপাথটা দেখ ধরে যাচ্ছি। আগে কালকে একটু ভেতর দিয়ে এসেছিলাম, কিন্তু আজকে এটা দিয়ে যাচ্ছি।
তুফাইল দাদা দাঁড়াও, চলো লিফটের ওখানে চলো। হাত ধরো দাদার হাত ধরো। দেখো আমার মেয়ে এই পাতলা একটা জামা পরেছে, তাতেই পুরো ভিজে গেছে জামা। তাহলে ভাবো স্কুল ড্রেস পরে আসলে কি হতো। সোজা সেই লিফটে চল, লিফটে যাবে নাকি রাস্তা পার করবে লিফটে, এই রাস্তাটা পার করবে, ওই সামনে লিফট আছে একটা। চল চল, এখান দিয়ে যাবে না, লিফটে যাবে। লিফটে। তো আমরা স্কুলের কাছে প্রায় পৌঁছে গেছি। এই বিল্ডিংটার ভেতরে গিয়ে একটু ড্রেসটা চেঞ্জ করব। যাও যাও যাও, ঢুকলে সবাই যাও। দেখে একটু দেখি। বাই বাই মামা, আস্তে আস্তে, দৌড়িও না দৌড়িও না, টাটা।
দুজনে হাত ছেড়ে দিয়ে যাচ্ছে, দৌড়চ্ছে দৌড়চ্ছে রে, দৌড়চ্ছে।
সেই চলে গেল।
এই টাটা কত ছেলে দেখছে তোকে।
মেয়েকে স্কুলে দিয়ে কয়েকটা জিনিস নিয়ে নিলাম, বিস্কুট টিস্কুট বাড়ি কিচ্ছু ছিল না, আর এই সবের মাঝখানে কেনাও হচ্ছে না, তো ওই পাশের দোকানটা থেকে নিলাম। নিয়ে আমি আর তুফাইল এখন যাচ্ছি অ্যাক্রোপলিস মল, ওখানে গিয়ে একটু ঠান্ডায় বসবো। দাঁড়া, এই রোদে রোদে আর কোথায় ঘুরবো, কাল তবু বাবাই ছিল বলে একটু ঘুরছিলাম আর কেনাকাটাও করছিলাম, আর এখন আর ইচ্ছা নেই। তো ভাবলাম যে এখান থেকে অ্যাক্রোপলিস মলটা কাছাকাছি, ওখানে গিয়ে একটু বসি আর ওরও একটু ঘোরা হবে, ওই জন্য আমরা দুজন যাচ্ছি। আমার মেয়ে জানে না, বলিনি, প্রথমে একবার শুনতে পেয়েছিল, তারপর কান্না জুড়েছে, আমাকে নিয়ে যাবে না, আমাকে নিয়ে যাবে না। এই যে এখান থেকে অটো ধরবো, আমরা এই অটোয় উঠে পড়েছি। আমরা এই ব্রিজের নিচ দিয়ে কিন্তু হেঁটে এসেছি, বুঝেছিস? ওই রাস্তাটা দিয়ে আমরা হেঁটে এসেছি। আমরা দুজন চলে এলাম এই যে অ্যাক্রোপলিস। তুফাইল কি হাওয়া না এই জায়গাটা, তুফাইল এবার খুশ হয়ে যাবে ঠান্ডায়। চলো। ও দেখ তো আমরা অ্যাক্রোপলিসের মিনি শোতে ঢুকেছি। এখানে জিনিসগুলো দেখে এত ভালো লাগছে না, আমার মেয়ের জন্য একটা টিফিন বক্স চুজ করছি এখানে। মানে সবই চায়না প্রোডাক্ট, এই দেখো এগুলো সবই চায়না প্রোডাক্ট, কিন্তু খুব সুন্দর সুন্দর টিফিন বক্সগুলো আছে। এটাই দেখছি, সুহানির জন্য একটা টিফিন বক্স দেখছি, টুকটাক কয়েকটা জিনিস খুঁজছি দেখি পাই কিনা, তারপরে ওপরের দিকে যাবো। হ্যাঁ সুহানি তুমি পাই এগুলো দেখ, সব লন্ড্রি টাইপের ব্যাগ। হুম হুম
সাতশো টাকা।
ও, এটা বেশি দাম না, দুশো আড়াইশো টাকা দাম, দুশো দশ টাকা দাম এটা। তুফাইল বললো হালকা ফুলকা একটু কেএফসি খাবে, ওই জন্য এই মিলটা নিলাম এগারোটা থেকে চারটে পর্যন্ত। দেখ তো কীরকম দেখি, সে দেখ তো রুটির রোল মনে হচ্ছে। ভালো খেতে, টেস্টি, খা। তো আমরা একটু বসলাম, একটু খাওয়া দাওয়া হালকা ফুলকা করে এখন যাচ্ছি আবার বাইরে। মেয়েকে তো নিতে হবে না, দুটো কুড়ি বাজে, ওর তিনটেই ছুটি, তো আমাদের পুরো টাইম মতো পৌঁছাতে হবে, নাহলে আবার ট্রেন ধরার ব্যাপার আছে। কালকে খুব কষ্ট করে ট্রেন ধরেছিলাম, জানি না আজকে পাবো কি না। ব্যাস, কেমন লাগছে তুফাইল? কেমন লাগছে বাইরে এসে? হ্যাঁ চলো, ওই ফুটে যেতে হবে, অটো ধরতে হবে। এটা হলো কসবা নিউ মার্কেট। তো দেখছো ট্রেনে উঠে পড়েছি, প্রচুর দৌড়ে দৌড়ে ট্রেনটা ধরেছি, ভেবেছিলাম তো পাবোই না। কিরকম দৌড়েছো সুহানি? সুহানি ভালো দৌড়েছো? ট্রেনে উঠে সুহানির ড্রেসটাও চেঞ্জ করে দিলাম, পুরো ভিজে গেছে।
এই টাটা। প্রচন্ড দৌড়েছি আমরা আজকে। তিনটে এগারোতে টাইম, এগারো না বারোতে আমরা যখন উঠছি তখন ট্রেন ঢুকে গেছে, আমরা ওপরে। আমরা ভাবছি ধরবো না ধরবো না, ওরা তো পেয়ে যেত, আমি তো পেতামই না, কোনো মতে দৌড়েছি। কেন না সুহানিকে একটু এই সময়টা একটু দৌড়াদৌড়ি করতে হচ্ছে, না হলে খুব অসুবিধা হয়ে যাচ্ছে। আর তুফাইল এই বসে আছে। এর কিন্তু ছবিটা বেশ ভালোই, পিকচারটা বল। হ্যাঁ, গ্যালাক্সি আরো ভালো। আঙ্কেলেরটা, আঙ্কেলেরটাও ভালো। যেই ট্রেনটা একটু ফাঁকা থাকে সেই লোভে দৌড়ানো, বুঝেছো?
তুমি একটা খাবে, আঙ্কেল একটা।
না আমি অত খাই না। তো আমরা নেমে গেছি, নেমে এই যে অরুণ আইসক্রিম নেওয়া হচ্ছে, কয়েকদিন ধরে থাকে না, শুধু বলে নেই। কত হচ্ছে? একশো পনেরো। খুশি? কি খুঁজছিস? রুমাল? হ্যাঁ, আমার ব্যাগে। কটা মনে হচ্ছে? সবে দুপুর হলো। দেখো দুই ভাই বোন যাচ্ছে, জমিয়ে আইসক্রিম খাওয়া হবে। আর সাথে এখন গিয়ে কি হবে রে সুহানি? লুচি। আজকে ঘুগনি রান্না করেছি, লুচি ঘুগনি হবে, তাই না? চল তাড়াতাড়ি চল। ও না ইচ্ছা করে করছে তোর সাথে ওরকম, না ইচ্ছা করে করছে। যা যা ওদিকে, ওইদিকে আমাদের বাড়ি যা, ইচ্ছা করে করছে মা। আর আবার মুখ দিয়ে গল গল করে ঘাম বেরোচ্ছে।
যেখানে যায় আগে ব্র্যান্ড খোঁজে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি এসে মোটামুটি সব গুছিয়ে নিয়েছি, জামা কাপড়গুলো সব এখানে মেলা। এটা তুফাইলের রুমাল কালকে কিনে দিয়েছিলাম, আমি বললাম একটু মেলে দে, ঘাম এত হয়েছে। প্লাস এখানে মেয়ের এই জামাটা পরিয়ে নিয়ে গেছিলাম, ভিজে গেছিলো বলে ধুয়ে দিয়েছি। সাথে আজকে একজন মেয়েকে গিফট দিয়েছে, তার বার্থডে ছিল তার মেয়ের, তো আমরা যেতে পারিনি রবিবার দিন, ওই জন্য এই পেন্সিল বক্সটা আর একটা চকলেট দিয়েছে। আচ্ছা, সুহানির জন্য এই টিফিন বক্সটা ওই মিনি শো থেকে কিনেছি। আর কি কিনেছি দেখাচ্ছি। তো সুহানির টিফিন বক্স আছে, অনেকগুলোই আছে, কিন্তু কি বলতো এই যে কাঁটা চামচ দিতে না খুব অসুবিধা হয়। আগে যে টিফিন বক্সটাই ম্যাগি নিয়ে তার উপর চামচ দিয়ে দিতাম, সেটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য একটা টিফিন বক্স কিনলাম। যেদিন যেদিন ম্যাগি দেবো সেদিন সেদিন এই টিফিন বক্সটা দেবো। আর এটা হলো চাইনিজ প্রোডাক্ট, আর এটার দাম নিয়েছে তোমার এই মিনি শোতেই দাম নিয়েছে কত বলো, সাড়ে তিনশো টাকা দাম নিয়েছে। এই যে যেটা দেখছিলাম সেটাই দাম ফেলা ছিল দুশো নব্বই, কিন্তু আমার মেয়ের যেহেতু এটা পছন্দ, এটা নিয়ে দেখলাম সাড়ে তিনশো, তো কিছু করার ছিল না, ওই জন্য নিলাম। কেমন হয়েছে বলবে টিফিন বক্সটা। আগে একটা কিনে দিয়েছিলাম ওই মিনিশো থেকেই, সেটা চারিপাশ দিয়ে খুলতে হয়, ওটা এখন বাবাই নিয়ে যায়, ও না একদমই খুলতে পারে না। চলো এসে গোছ গাছ মোটামুটি করে নিয়েছি, এখন একটু কিছু খাবো। সকালে করেছিলাম ঘুগনি আর ডাল, মাছ ভাজা, আলুর চোখা এইসব রান্না হয়েছিল। তো এখন এই ঘুগনি আর লুচি আমরা খাবো। লুচি করে নিলাম, আটা মাখানো ছিল, আমার মেয়েও খাবে। ঘুগনিটা না পাতলাই ছিল কিন্তু বসে গেছে। তুফাইল দেখ, খেতে পারবি? পেঁয়াজ দেবো? এমনি খাবি? আর কি নিয়েছি তোমাদের দেখাই, দাঁড়াও মামা, ওই ক্লিপটা কোথায়? এই যে মিনিশো থেকে আর নিয়েছি এই গার্ডারগুলো, এই গার্ডারগুলো গড়িয়াহাটে দশ টাকা করে পিস। তো এইগুলো পঁচিশটা আছে, কত নিয়েছে? একশো কুড়ি টাকা নিয়েছে। তো আমাদের খুব লাগে দুজনেরই চুল যেহেতু বড় বড়, ওই জন্য এটা নিলাম। আর সাথে আমার মেয়ের জন্য এটা নিয়েছি, এটার দাম ভালোই নিয়েছে, সেটা আর বললাম না তোমাদেরকে, না হলে মনে হবে যেন শো অফ করছি। তবে এই ক্লিপগুলো দেখতে সুন্দর বলে আমি নিয়েছি।
আর আমার জন্য এনেছে আমার একটা টিফিন বক্স।
ঠিক আছে, সরে চল সুহানি, খাটে ফেলবি না কিন্তু কেউ। এই বাড়িটা তোর, ওটা আমার আর সুহানির। নে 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 নে, অসুবিধা নেই। দেখ তো সুহানি, চল সরে চল সুহানি, সরে চল। চলো একটু খেয়ে দিয়ে পেটে জোর করে নি। আমি কিছু খাইনি, ও তবু খেয়েছিল, খেতে চাইছিল না। ভাল লাগছে ঘুগনি? বসে গেছে, একটু পাতলা করবো? ঠিক আছে, এসি বন্ধ করবি না চলবে? চলো। আচ্ছা নিও তুমি আগে, আগেই আমার মেয়ে নিতে শুরু করে দিয়েছে, আগে খাও। ভাল লাগছে লুচি দিয়া? এদের অবস্থা দেখো, মামিমা কি করেছে সেই নিয়ে কথা হচ্ছে।
তিনবারে শেষ
আস্তে আস্তে খেতে হয় তো, তুই তো একবারে পুরো ঝালটা মুখে পড়েছে, ওই জন্য ঝাল লেগেছে।
সুহানি ধোকলা না ফোকলা? সুহানি তাকা, ধোকলা না ফোকলা?
আবার বলে ব্লু কন্টি।
সুহানি উচ্চারণ করতে পারে না ভালো করে, গ্লুকন্ডিকে বলে ব্লু কন্ডি।
স্নেকটা তো স্নেকটা তাও কতদিন পরে।
এবার দেখ চাটনিটা কেমন ঢালবে। বাবাই ফোকলা নিয়ে এসছে। ই বাবা কেমন দেখে খাবো না, জেলি জেলি মতো।
আরেকটা পাওয়া যায়,
ফ্রিজে রেখেছিলাম তাই হয়েছে।
আরেকটা পাওয়া যায় থেপলা, সেটা একদম সলিড,
থেপলা।
এরকম পাতলা পাতলা চৌকো চৌকো এরকম মিষ্টির মতো।
এবার তোকে একটু নারকোল কুচি, লঙ্কার বোটা দিয়েছে ওকে, লঙ্কাটা দাও।
না আমি আর নেবো
লঙ্কা দিলাম, পড়েনি,
লঙ্কা ঝাল নেই রে, দেখ কেমন করে খাচ্ছে ও, কিরকম খাওয়া, মনা খেতে পারবে না।
ধরো আমি রুই দিচ্ছি।
দেখ লঙ্কাটায় ঝাল আছে কি দেখ, মাইমা নাকি তোকে ঠকিয়েছে।
ওটা হলদিরামের
তা এটা কি, এটা এটা হলদিরাম না বলে কি ঝাল থাকবে না? খেয়ে দেখ লঙ্কাটা ঝাল কিনা দেখ,
চিবাও ভালো খেতে এটা,
ঝাল আছে।
গীতায় নিয়ে ওটাই ছিল
সব লঙ্কা কি সমান?
হলদিরামেরটা।
এটা ভালো দোকান তো।
ওটা কিরকম একটা।
এবার এবার আবার অ্যাড দেবে, এটা ভালো দোকান।
ওটা প্রচুর মিষ্টি ছিল, মিষ্টিতে জ্যাপ জ্যাপ করছিল, রসটা বেশি ছিল।
হ্যাঁ মিষ্টি।
খাওয়া আমার সঙ্গে খাবে,
আর মেন কথা হলো এটাই বলতে চাইলো,
জেলি জেলি।
মামা মামা ভালো চেনে না, আমি ভালো চিনি।
বল বললাম আবার।
বিয়ে করিস না কোথায়
তোমার এই থেবলা খাবে না, শুধু দাও। বাবাই বাড়ি এসছে অনেকক্ষণ, আর আসার সময় গড়িয়ায় নেমেছে, মাংস নিয়ে এসছে, সাথে কামধেনুতে ঢুকে বিভিন্ন রকমের মিষ্টি নিয়ে এসছে,
কান্দে,
বিভিন্ন মিষ্টি নিয়ে এসছে, তার মধ্যে এই ধোকলা নিয়ে এসছে, সেটাই এখন খাওয়া হচ্ছে।
দইও এনেছে।
বাড়ি এসে আজকে শরীরটা আমার ভীষণ খারাপ লাগছিল। খারাপ লাগছিল বলতে কেমন একটা শরীরের মধ্যে অস্বস্তি হচ্ছে, জানি না কেন। তবে আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম, দশ পনেরো মিনিট ঘুমিয়ে পড়েছিলাম। আর আমার মেয়ে কানের কাছে এসে মা মা ওঠো মা ওঠো, আর কত ঘুমাবে বলে মুখে চোখে হামু খেতে খেতে ভেবেছিলাম যে আজকে একটু বেরোবো, এই সোনারপুরে মোড়ের মাথার দিকে যাব, কালকের অসম্পূর্ণ কাজটা করব, কিন্তু হলো না। তারপর একটু মানে ফ্যামিলি টাইম এক্সপেন্ড হচ্ছিলো, ওখানে বসে চারজন ইয়ার্কি মারছিলাম, হাসি ঠাট্টা করলাম, করে টোরে এখন রাত্রে খাবারের জোগাড় করতে চলে এসেছি। আর রাতের খাবার বলতে প্রতিটা তরকারি না একটু একটু আছে, কি করব বুঝতে পারছি না। ফ্রিজে প্রত্যেকটা বাটিতে কিছু না কিছু তরকারি আছে, আর খেতেও ইচ্ছা করছে না, ওই ধোকলাটা খাওয়ার পর আর ইচ্ছাই করছে না কিছু খেতে। তো কি খাই কি খাই করতে করতে বাবাই বললো তাহলে এখানে বাবুর্চি থেকে একটু ডিমের ঝোল নিয়ে আসি, আর যা আছে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আজকে সকালবেলা ডাল করেছিলাম, একটু ডাল আছে, মাছ ভাজা আছে, আলুর চোখা আছে যেটা মেয়েকে খাওয়াবো, আর বাদ বাকি যা তরকারি আছে সেটা আমরা একটু একটু খেয়ে নেবো। তো সেটার জন্যই এলাম, না উঠলে হবে বলো? রান্নাঘরে এসে দেখছি এত থালা বাসন, যেগুলো এখন এই যে মেজে উদ্ধার করলাম, প্লাস যেগুলো খাওয়া হবে সেগুলোও তো থেকে যাবে, মানে ভর্তি হয়ে যাবে বেশি। থালা বাসন মাজতে মাজতে জল শেষ, এই দেখো এই দেখো জল পুরো শেষ। এগুলো মাজা হয়ে গেছে, অথচ ধুতে পারলাম না জলের জন্য, ওই জন্য এইভাবেই রাখলাম।
আমি বড় বোতলটাই খাচ্ছি তো।
এর মধ্যে ডিমের ঝোলটা নিয়ে এসছে। তাই বলছি একটু একটু তরকারি আছে, দেখো এখানে এখনো চিকেনটা আছে। চলো সবগুলো নিয়ে ঘরে যাই। গরম করে নিলাম। কি হয়েছে কি হয়েছে কি হয়েছেটা কি? তুই পায়েল বসো, প্লেটটা নিয়ে আসি, বস। আজকে খাওয়া পুরো এলোমেলো, এক একজন এক এক রকম খাচ্ছে, তাই না? সুহানি খাচ্ছে মাছ, ও খাচ্ছে ডিম, বাবাই খাচ্ছে চিকেন, আর আমি খাবো পনির। বাবাই, এক একজনের এক এক রকম খাবার। দু পিস চিকেন ছিল যেটা বাবাই নিয়েছে, এখানে এক পিস মাছ ভাজা ছিল যেটা সুহানি খাচ্ছে। মানে যার যেটা সুইটেবল সে সেটা খাচ্ছে। ও খাচ্ছে কি নুন খুঁজছো? নুনটা না বাইরে মনে হয়। মাম্মা এনে দাও তো পাপাকে একটু। আচ্ছা দে তো মনে হয়। ও খাচ্ছে ডিমের ঝোল, ও ডিমের ঝোল খেতে চাইছিল, আর আমি খাবো পনির।
এটা ভালো করে।
ভালো করেছে? আরে ভালো করে।
একটা আলু ওকে দেখো।
খেয়ে উঠে আমার মেয়ে পাগল হয়ে যাচ্ছে, আম্মু আমার ঘুম পেয়েছে। আসলে আগে তো বাড়িতে থাকতো, মানে এই গরমের ছুটিতে প্রায় সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত জেগে থাকতে পারতো। এখন ওই যে দৌড়ে দৌড়ে ট্রেন ধরে না, আর ওর কষ্ট হয়ে যায়, জানো না? কালকে তো মানে আমরা বাড়ি এসছি, আর একটুখানিতে আমরা কথা বলছি তার মধ্যেই ও ঘুমিয়ে পড়েছে। যা উঠে যাও, জায়গা হয়ে গেছে, ওঠো ওঠো, পাপার জায়গাটা ঠিক করে দিই মশারি টাঙিয়ে। হ্যাঁ ঘুম পেয়েছে বললে তো,
আরামের জন্য আরাম।
আরাম তো ওপরেও হবে, এসো। কথা শুনছো না তো? চলো ওপরে ওঠো। ঢুকছে গোয়ে, চলো। আমি তুফাইল মেয়ে খাটে, বাবাই নিচে শোবে, বাবাই মশারিটা টাঙিয়ে দিতে হবে। টাটা করে দাও ফ্রেন্ডদেরকে। কাল আবার স্কুল তো, এই কাল যদি সকালের শরীর ঠিক থাকে তো যাবো, নালে যাবো না। আর কাল গেলে তুফাইলকে একটা অন্য জায়গায় ঘুরতে নিয়ে যাব, আমি আর তুফাইল যাব।
বলো না আম্মু কোথায়?
হ্যাঁ
বলো না কোথায়?
এখনও চিন্তা ভাবনা চলছে।
না বলো না।
ঠিক আছে বলবো তোমাকে, এখন না। এখন তো তোমাকে বলতে গেলে তো বন্ধুরা জেনে যাবে, বন্ধুরা কালকে দেখবে তো আমরা কোথায় যাব।
না বলো। বলো না।
তখন তো শরীরটা একেবারেই ভালো লাগছিল না, এখন মোটামুটি ভালো লাগছে। সামনে একটা নেমন্তন্ন বাড়ি আছে, আর ঠোঁটের এখানটা এমন কি একটা হচ্ছে জ্বর ঠোসা টাইপের, তো খুব বিরক্ত লাগছে আমার। ওই জন্যই এইসব ভেবেই আরও আমার মাথা গরম হয়ে যাচ্ছে। চলো টাটা, বাই বাই, আবার নেক্সট ব্লগে দেখা হবে। চলে এসো, হয়ে গেছে বাবাই কমপ্লিট।
হুম।